বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে ভেট বেগুন আর শুটকির একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এটার জন্য আমি প্রথমে এই ভেট বেগুনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই থোকা থোকা ভেট বেগুনগুলা, এগুলো এভাবে করে একটা একটা করে বেছে নিতে হবে। সবগুলো এভাবে করে বেছে নিতে হবে। খুব মজার একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এ পাশে নিয়েছি আমি ছোটো সমুদ্রের চিংড়ি মাছ, যেগুলোকে চৈক্কা চিংড়ি বলে, শুকনা। এগুলাকে একটু ভালো করে বেছে নিতে হবে। এখানে কাঁকড়া থাকে, কাঁকড়া পা থাকে। আমি একটা থালিতে নিয়ে সুন্দর করে একটা একটা করে এভাবে করে বেছে নিব। তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে বেছে নিয়েছি। এই তো আমি ভেট বেগুনগুলা বেছে নিয়েছি সবগুলা। এগুলো একবার ধুয়ে নিব। ছোটো সমুদ্রের চিংড়িগুলা বেছে নিয়েছি। কাঁকড়া, ছোটো কাঁকড়া পাটা থাকে যেগুলো, একটু ধুয়ে ফেলতে হবে, কারণ এগুলাতে মাটির মধ্যে শুকায়। একটু ঝাঁঝরিতে পানি নিয়ে ভিতরে বালি থাকলে, কাদামাটি থাকলে পড়ে যাবে। একটু কষলাইয়ে ধুয়ে নিতে হবে। এর চেয়ে বেশি ধুইতে হবে না, এতটুকুতে হয়ে যাবে। এই ফ্রাই প্যানের মধ্যে আমি মাছটা ভেজে টেলে নিব। কতটা ঝরঝরে হয়েছে, ঠিক এরকম করে মুচমুচে করে নিতে হবে। এবার আমি ভেট বেগুনগুলা ধুয়ে নিয়েছি, এগুলো এই তো অনবরত নেড়ে নেড়ে আমি ভেট বেগুনগুলাকে টেলে নিয়েছি। এবার আমি কয়েকটা কাঁচামরিচ ভেঙে নিব। এবার আমি 3 কুচ রসুন দিচ্ছি। আমি পেঁয়াজ ভাজবো না, পেঁয়াজটা আমি দেবো কাঁচা। এই তো রসুন আর কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি। এবার টেলে রাখা চিংড়ি মাছগুলো একটু জেঁকে নিতে হবে। এর নিচে কালো কালো গুঁড়াগুলা পড়ে যাবে। এই যে দেখেন কত ময়লা। এবার প্রথমে আমি ভেট বেগুনগুলা একটু কষলিয়ে নেব। হাত দিয়ে এভাবে করে কষলাই নিতে হবে। আমার সবগুলো ভেট বেগুন আমি এভাবে করে ম্যাশ করে নিছি। এবার রসুনটা একটু কষলাই নিব, মরিচগুলো একটু কষলিয়ে নিব। মরিচগুলো কষলিয়ে নিয়েছি। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ আর এবার দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ আর অল্প ধনিয়া পাতা। পেঁয়াজটা একটু আগে লবণের সাথে একটু মাখিয়ে নিই। এর সাথে আমি অ্যাড করব পেঁয়াজের সাথে অল্প সরিষার তেল। দিয়ে দেব ধনিয়া পাতা। অ্যাড করব আমি চিংড়ি শুটকি। আর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমার এই ভেট বেগুনের ভর্তাটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।